ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল ও রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরে যখন আমি কোনো রান্না দেব তাহলে সেই নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন রান্নাটি শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা ফুডওয়ালায় আপনাদের সবাইকে স্বাগত। এখানে আজকে আমি করব ইলিশ ভাপা। তো আর প্রথমেই আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়েছি 2 চামচ সাদা সর্ষে ও 2 চামচ কালো সর্ষে। সর্ষেগুলো ধুয়ে আমি মিক্সিং পটে রেখে দিয়েছি। এর মধ্যে দেবো 4টে কাঁচা লঙ্কা আর দেবো অল্প পরিমাণে নুন। এতে আমি দেবো অল্প পরিমাণে জল। এবার এটাকে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, একটা স্মুথ পেস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি টিফিন কৌটোর মধ্যে ঢেলে নেব। আমি টিফিন কৌটোর মধ্যে সর্ষে বাটাটা ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দেবো অল্প পরিমাণে নুন। সর্ষে বাটার সময় আমি একটু নুন দিয়েছিলাম, মাছেও নুন হলুদ মাখানো আছে, সেই মতো পরিমাণ বুঝে নুনটা দেবেন। আর দিয়ে দেবো একটু বেশি করে সর্ষের তেল। এবার এটা আমি ভালোভাবে মিক্সড করে নেব। এবার এর মধ্যে যে মিক্সি ধুয়ে জলটা একটু দিয়ে দিলাম ও দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটিকে আর একবার ভালোভাবে মিক্সড করে নেব। এবার আমি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে একটু মশলাটা ভালোভাবে মাখিয়ে দেবো। দেখুন, আমার পুরো মাছটা রেডি হয়ে গেছে। এবার চাপা দিয়ে আমি বসিয়ে দেবো কড়ার মধ্যে। এখানে আমি অলরেডি জল গরম বসিয়ে দিয়েছি ও তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবারে এই মাছের টিফিন কৌটোটা আস্তে আস্তে এর মধ্যে বসিয়ে দেবো। এবারে আমি এটাকে 20 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। তারপর পরে 20 মিনিট পর আমি ফেরত আসছি।
পর আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন, আমি টিফিন কৌটোটা খুলছি, দেখেছেন কি সুন্দর হয়েছে।